গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি দেখাবো আমি আমার ফার্মের খরচ কিভাবে কমাই ফার্মেন্টেড ফুড দিয়ে। তো চলুন শুরু করা যাক। তো এই খাবারটা বানানোর জন্য লাগবে মুরগির কেনা খাবার, কুঁড়ো, আটা, তার পাশাপাশি লাগবে ধান বা গম হলেও হবে, আর লাগবে সবজি কোচানো। এবারে এটা হলো বাতাসা আর এটা হলো ডিমের খোসার গুঁড়ো। এবারে আর দুটো জিনিস লাগবে, এটা হলো প্রোবায়োটিক আর এটা হলো মুরগির ইমিউনিটি বুস্টার টনিক। সবার প্রথমে বাকেটের মধ্যে দিয়ে নিলাম সবজি কোচানো, এটা মেনলি ভিটামিন অ্যান্ড মিনারেলসের জন্য। তারপরে দিয়ে নিলাম দু কেজি পরিমাণের ধান আর এক কেজি পরিমাণের গমের আটা। ধান আর গম মেনলি দিলাম কার্বোহাইড্রেটের জন্য, যার ফলে কি হবে, মুরগির ওজন বাড়বে। তারপরে দিলাম কুঁড়ো দু কেজি। এটা কি করবে, এটা হলো ফাইবার, এটা মুরগির পেটটাকে অনেকক্ষণ ধরে ভরিয়ে রাখবে। এরপরে দিলাম তিন কেজি পরিমাণের কেনা খাবার, কারণ কেনা খাবারের মধ্যে সব কিছু থাকে, সেই জন্য তিন কেজি পরিমাণের কেনা খাবার দিলাম। তারপরে ক্যালসিয়ামের জন্য দিলাম দশ চামচ আমি ডিমের খোসার গুঁড়ো। তারপরে দিলাম বাতাসা, যাতে আমার ফার্মেন্টেশনের যে প্রসেসটা সেটা যেন তাড়াতাড়ি হয় সেই জন্য। এটা হলো ইমিউনিটি বুস্টার টনিক, এর ভিডিও আমার চ্যানেলে আছে, দেখতে পারেন। এইটা হলো মেন জিনিস, এটা হলো প্রোবায়োটিক। এটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে কি করবেন, তাহলে দুশো গ্রাম পরিমাণে দই নিয়ে নেবেন। আগের প্রোবায়োটিকটা কম পড়ছিল, সেই জন্য আবার এই নতুন বোতলটা থেকে প্রোবায়োটিক দিলাম। এইটাই হলো ফার্মেন্টেড করবে পুরো খাবারটাকে। এরপর আমি জল দিয়ে এই খাবারটাকে ঢেকে রেখে দেবো একদিনের জন্য। এইভাবে চব্বিশ ঘন্টা রেখে দেবো। তারপরে দেখুন ঢাকনাটা খুললেই দেখা যাচ্ছে পুরো জল শুষে নিয়েছে, তবে এর ওপরটা ভিজেছে, নিচেটা এখনও শুকনো। সেই জন্য আমি ভাতের মাড় দিয়ে নিলাম বেশ খানিকটা। তারপরে দ্বিতীয় দিন দেখুন, দ্বিতীয় দিন জিনিসটা আবার শুকিয়ে গেছে দেখুন। এবারে দ্বিতীয় দিন আমি একটা কাজ করব যাতে এই জিনিসটা আরও তাড়াতাড়ি ফার্মেন্টেড হয়। সেটা হলো একদম উপর থেকে নিচে অবধি ভালোভাবে মিক্স করে দেব। মিক্স করার পরে হালকা একটু জল দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো। এটা তৈরি করার তিন দিন পর থেকে আপনারা খাওয়ানো শুরু করতে পারেন। তবে যদি সাত দিন অপেক্ষা করেন তাহলে এর মধ্যে যে প্রোবায়োটিকের সংখ্যা আছে সেটা প্রচুর পরিমাণে বেড়ে যাবে। সেই জন্য আমি সবসময় সাত দিন পর থেকে এটা খাওয়ানো শুরু করি। আর এটা খোলার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোয় যে মুরগিরাও বুঝতে পারে যে আজকে সেই খাবারটা দেওয়া হবে। এটা যদি আমি ওদেরকে প্রত্যেক দিন দুপুরবেলা দিই, যাতে আমার খাবার খরচ একদম কমে যায়। আমি হিসাব করে দেখেছি এই খাবারটা তৈরি করতে আমার চার থেকে পাঁচ টাকা খরচ হয় পার কেজি খাবারে। আপনারা যদিও বা চার পাঁচ টাকায় না পারেন, দশ বারো টাকার মধ্যে তো কমপ্লিট করতে পারবেন। তাহলে ভাবুন কোথায় বাজারের পঞ্চাশ টাকা কেজি খাবার আর কোথায় এখানে দশ থেকে বারো টাকা কেজি খাবার। তা বাদেও বাজারের খাবার খাওয়ালে আবার অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে। এই খাবার খাওয়ানোর পরে কোনো অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে না, কারণ এর মধ্যে অলরেডি প্রোবায়োটিক আছে। আর বাজার থেকে অ্যান্টিবায়োটিক কিনতে হলো না, তার পাশাপাশি বাজার থেকে মাল্টিভিটামিনও কিনতে হবে না, কারণ এর মধ্যে অলরেডি তো আমি শাকসবজি দিয়েছি। শাকসবজির থেকে বেশি ভিটামিন কি অন্য কোনো জিনিসে থাকে? নিজেরাই বলুন। লাস্টে এতে একটু জল বেশি হয়ে গেছিলো বলে আবার একটু ফিড দিয়ে নিয়েছিলাম। আর আমার এই মুরগিগুলো দেখুন তো, এই মুরগিগুলোর কি কোনো কিছুর অভাব আছে? ভিটামিন, মিনারেলস কোনো জিনিসের? আমি যদি পারি আপনারাও পারবেন। তো চলুন দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন ভালো থাকবেন।